রাত্র নাগাদ 3টা ধনপুর মণ্ডলের বিধায়ক তথা আমাদের প্রাণপ্রিয় কার্যকর্তা, সকলের প্রিয় কার্যকর্তা আশিস। 7 বছর এই ত্রিপুরা রাজ্য শাসন করতে না পেরে
এবং আমাদের যেটা দায়িত্ব, শাসন প্রশাসনকে সহযোগিতা করা এবং আমার সোনামুড়ার যারা নাগরিকরা রয়েছে তাদের যাতে জীবনে সিপিএম কখনো এ ধরনের কুকীর্তি করতে না পারে, তার জন্য আমাদের সবাইকে অ্যালার্ট থাকতে হবে। সিপিএম থেকে আপনারা অ্যালার্ট থাকবেন। এবং বিশেষ করে 2021-এর 6 সেপ্টেম্বর যে একটা ধ্বংসলীলা চালু করেছিল ধনপুর বিধানসভাতে, সেম এটা কাঠালিয়া ব্লকের নিচে ওরা করেছেন, পুনরাবৃত্তি করছেন। তো আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিন সোনামুড়া বিধানসভার একটা বুথ আমি সিপিএমকে জিততে দেবো না। আমি প্রতিমা ভৌমিক আজকে বলছি, কখনো জিততে দেবো না। সোনামুড়া সাব ডিভিশনে কোনো বুথ তাদেরকে জিততে দেবো না। গণতান্ত্রিক পদ্ধতিতে করব, তাদের মতো মানুষের প্রাণ নিয়ে সেই কাজ আমরা করব না। সিপিএম সিপিএম নয়, সিপিএম একটা অন্য ধরনের মানুষও নয়। তারা মানুষ কখনো হত্যা করতে পারে না কাউকে, তাদের মধ্যে কোনো সংবেদনশীলতা নেই। আর যে মানুষগুলি অত্যাচার করেছে, আপনি বুঝবেন যে কাশেম মিয়ার বয়স কত হবে, 60 বছর হবে। 60 বছরের একজন বয়স্ক লোক এই ধরনের তাণ্ডব করেছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে দুজনকে। সবগুলির নাম জানি, সবগুলি চিনি আমরা সবাই। রাতের অন্ধকারে না, দিনের আলোতে পুলিশের সামনে তাণ্ডব করেছে। এদেরকে ছাড়া হবে না, শাসনের মাধ্যমে আমরা সবকিছু করব।